রাধে রাধে বন্ধুরা, আজকে তৈরি করব একদম খাঁটি ঘি। এটা তৈরি করার জন্য চলুন রেসিপির শুরুতে চলে যাচ্ছি। আমি এখানে বাটার নিয়ে নিয়েছি 500 গ্রামের মতো, আর এটা আমি একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। আর খুবই অল্প আঁচ রাখতে হবে, মানে চুলাতে যতটা পরিমাণে অল্প রাখা যায় আর কি ততটাই রাখতে হবে। আগুন কিন্তু একদমই বাড়ানো যাবে না, খুবই অল্প আঁচ, এটা আমি বারবার বলে দিচ্ছি। তো আমি একটু পরপরই দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমার কিন্তু বাটারটা সম্পূর্ণ গলে গেছে, আর উপরে এই যে দেখুন সাদা সরের মতো এসে পড়েছে। তো এটা এভাবেই থাকবে, আমি খুবই অল্প আঁচে বারবার চালাচ্ছি। আর উপরে দেখুন সরটা কিন্তু অনেকটা কালার চেঞ্জ হয়ে গেছে। আর কিছুক্ষণ পরেই দেখতে পাবেন যে এই যে উপরে যে সরটা ভাসছে এটা একদম নিচে চলে যাবে, আর উপরে ফেনা এসে ভরে গেছে, দেখতেই পাচ্ছেন। আর উপরে যে আগে সরটা ছিল ওটা কিন্তু এখন নিচে পড়ে গেছে, আর বাটারের কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে, সুন্দর একটা ঘিয়ের গন্ধ এসে গেছে। আমি দেখাচ্ছি কেমন হয়েছে কালারটা, ওই যে দেখুন। আর নিচে কিন্তু অনেক মোটা করে একটা মানে পুরের মতো থাকবে, যেটা হালকা ভাজা হয়ে গেছে, এখন দেখানো যাচ্ছে না। তো এখন আমার হয়ে গেছে, আমি এটাকে আগুনটা বন্ধ করে দেবো আর হালকা ঠান্ডা করে নেবো। এই যে হালকা ঠান্ডা করে নিয়েছি, এখন আমি খুব সুন্দর মতো ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। এই যে দেখুন, আর ওই যে নিচে দেখুন এটা কিন্তু মানে ভাজা হয়ে গেছে, এটা কিন্তু সম্পূর্ণ পুড়ে যায়নি। যাই হোক, এই যে হচ্ছে আমি এখন বয়ামের মধ্যে ভরে নিচ্ছি। তো এক হাতে ভিডিও আর এক হাতে ঢালতে আমি পারছিলাম না, যে কারণে অল্প একটু ঢেলে আমি বন্ধ করে দিয়েছিলাম ভিডিও, তারপরে আমি ঢেলে নিয়েছি। আর এই যে দেখুন আমার কিন্তু ঢালা হয়ে গেছে, কত সুন্দর ঘি হয়েছে। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। আর দেখা হচ্ছে অন্য ভিডিওতে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। টাটা বন্ধুরা, ভালো থাকবেন।